আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি মনোয়ার হোসেন। আমরা আবার চলে আসছি ব্যাকবোন শোরুমে ডিজিটাল স্মার্ট বোর্ড নিয়ে। আজকে আমাদের সামনে মাননীয় সম্মানিত একজন স্যার, যিনি হচ্ছে বাংলাদেশের গভর্নমেন্ট সার্ভিস, যারা সিভিল সার্ভিস নিয়ে পড়াশোনা করে, বিসিএস ক্যাডার যাদেরকে আমরা বলে থাকি, তাদের গুরু বলা চলে sir Milon sir Dhaka cantonment থেকে আসছে।
Thank you so much,
ফাইনালি স্যার হচ্ছে আমাদের প্রোডাক্টটা দেখে পছন্দ করে অর্ডার করে নিয়ে যাচ্ছে। তো স্যারের কাছে একটু অনুভূতি জানতে চাচ্ছি। স্যার, আপনি তো বাজারে অনেক স্মার্ট বোর্ড দেখেছেন, আপনি বিদ্যাবাড়িতে ক্লাসও নিয়েছেন, আপনি নিজে এখন ডিসাইড করেছেন যে ব্যাকবোন নিয়ে নিজে কাজ শুরু করবেন। আমাদের যারা বাংলাদেশে আছে, যারা আসলে ইন ফিউচারে উদ্যোক্তা তৈরি হতে চায় বা স্মার্ট বোর্ড নিয়ে কাজ করতে চায় বা স্মার্ট বোর্ড ব্যবহার করতে চায়, তাদের উদ্দেশ্য যদি একটু বলেন যে আসলে তারা কোনটা বেছে নিবে।
thank you so much Monowar ভাই। আসসালামু আলাইকুম। আমি অনেস্টলি যে কথাটা বলবো, আমি মূলত বাংলাদেশ সিভিল সার্ভিস পরীক্ষায় যারা অংশগ্রহণ করে চূড়ান্তভাবে ক্যাডার সার্ভিস আসতে চান, এই সমস্ত বিসিএস ড্রিমার যারা আছেন তাদেরকে আমি মূলত পড়াই। এবং আমি কোভিড নাইন্টিনের পর থেকে টোটাল ওয়ার্ল্ড সিস্টেম একটা চেঞ্জ এসেছে, আপনি জানেন মনোয়ার ভাই।
রাইট,
এবং এখন প্রতিটা কনসাস মানুষ যারা আছে, বিশেষ করে শিক্ষার ক্ষেত্রে, তারা শিক্ষা দেওয়া এবং নেওয়া এই দুটো ক্ষেত্রে কিন্তু তারা ঘরমুখী হচ্ছে।
শিক্ষার ক্ষেত্রে right,
কেননা আমরা এখন চতুর্থ শিল্প বিপ্লবের যুগে আছি। তো এই যুগে একজন এফিসিয়েন্ট এবং স্কিল ম্যান পাওয়ার হওয়ার জন্য নিশ্চয় তাকে টেকনোলজিক্যাল জ্ঞান জ্ঞানে সমৃদ্ধ হওয়া দরকার।
exactly.
তো সেই ধারাবাহিকতায় যদি আমি বলি, আমি একাধিক প্রতিষ্ঠানে ক্লাস নিচ্ছি, বিসিএস স্টুডেন্টদেরকে পড়াচ্ছি। বিদ্যাবাড়ির মতো একটি স্বনামধন্য প্রতিষ্ঠান, বিসিএস কনফিডেন্স, অনেক প্রতিষ্ঠানে আমি ক্লাস নিই। তো সেখানে আমি বিভিন্ন স্মার্ট বোর্ড আমি দেখতে পেয়েছি বা স্মার্ট বোর্ড আমি ক্লাস নিচ্ছি। তো আমার কাছে মনে হয় যে আমার ব্যক্তিগত অভিজ্ঞতা এবং অনেকের কাছ থেকে আমি শুনেছি যে ব্যাকবোন হচ্ছে এই অনলাইন প্ল্যাটফর্মে একটি বেস্ট ব্র্যান্ড। তো এটি শুধু শুনেই আসছি আমি, কিন্তু আমি বাস্তবে এই ব্যাকবোনের ক্লাস নিয়ে আমি অনেক কমফোর্ট ফিল করছি।
Thank you, thank you sir.
এবং এই কারণে আমি ঢাকা ক্যান্টনমেন্ট থেকে এসেছি যে ব্যাকবোন ব্র্যান্ডের, এবং অলরেডি আমি সেভেন্টি ফাইভ ইঞ্চি একটা seventy five inch,
Seventy five inch Milon B C S Care, সবাই একটু দেখে রাখেন।
হ্যাঁ, আমি এই এই ব্র্যান্ডটা আজকে আমি নিলাম। এবং আমি আশা করছি আপনারা যারা এই পরবর্তীতে স্মার্ট বোর্ড নেওয়ার চিন্তা করছেন, নিঃসন্দেহে ব্যাকবোনের উপর আস্থা রাখতে পারেন। এবং এটির এটির কোয়ালিটি সব দিক থেকে যদি আমি বলি, আপনি নিঃসন্দেহে কাজটি করে খুবই কমফোর্ট ফিল করবেন।
Thank you sir,
তো আমি অত্যন্ত গর্বিত যে এই ব্যাকবোন পরিবারের একজন সম্মানিত সদস্য হতে পেরে আমি অত্যন্ত গর্বিত।
honour,
এবং এখানে যারা আছেন, বিশেষ করে সম্মানিত মনোয়ার ভাই, আমার দেখা মতো অত্যন্ত জেন্টল এবং পোলাইট এবং ট্যালেন্টেড একজন একজন পার্সন, এবং তার যে আতিথেয়তা, আমি চরম মুগ্ধ হয়েছি।
my pleasure sir.
এবং একই সাথে এই ব্যাকবোনের সাথে যারা এখানে সম্পৃক্ত সবার প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। এবং আপনারা যারা টিচিং প্রফেশনে আছেন বা পরবর্তীতে স্মার্ট বোর্ড নিতে চাচ্ছেন, অনেক ব্র্যান্ড হয়তো আপনারা পাবেন, কিন্তু আপনি আরাম পাবেন, মজা পাবেন বা আপনি কাজ করে স্বাচ্ছন্দ্য বোধ করবেন যদি আপনি ব্যাকবোন ইউজ করেন।
Thank you sir, thank you,
তো আমি thank you so much. আমি খুবই অল্প কথায় যেটি মেসেজ দিচ্ছি সেটা হচ্ছে ব্যাকবোন যদি আপনারা ইউজ করেন, আশা করছি আপনারা বেশ কমফোর্টভাবে এটি ইউজ করতে পারবেন। Thank you so much Monowar ভাই, আমাকে সুযোগ দেওয়ার জন্য।
thank you sir, thank you.
Thank you, thank you, thank you,
আপনি ওই সেই ক্যান্টনমেন্ট থেকে কষ্ট করে শুক্রবারে আসছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ sir.
thank you so much, thank you so much. আরেকটি কথা আমি বলে দিচ্ছি যে এটি Milon's B C S Care, এটা আমার পার্সোনাল প্ল্যাটফর্ম।
সালাম।
তো এটি এই এই প্ল্যাটফর্মে আমি মূলত ক্লাস নিয়ে থাকি। আর আপনারা যারা ব্যাকবোনের পরিবারের সদস্য হতে চাচ্ছেন, আমাদের সম্মানিত মনোহর ভাই আছেন এখানে, আপনারা আসবেন। এটা হচ্ছে Banasree C block, Banasree Dhaka Dhaka Banasree C block.
Thank you. Banasree C block, right.
এখানে এসে আপনারা একটা ব্যাকবোন, একটা স্মার্ট বোন আপনারা নেবেন এবং এটি আপনাদের প্রতি আমার আহ্বান থাকবে। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
Thank you, thank you.